কয় কেজি দিব?
3 কেজি সোনা মুদ্রা পাবেন সবাই।
হ্যাঁ মহারাজ, উনি মহারাজ।
হ্যাঁ, জয় বলো, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
সাবধান সাবধান সাবধান, মহারাজ বটুক পাল প্রবেশ করতে চলছে, সবাই প্রস্তুত হও।
মহারাজ সবাই ভালো আছিস? হ্যাঁ।
প্রণাম মহারাজ। প্রণাম মহারাজ।
রিল্যাক্স, ওঠো সবাই, রিল্যাক্স হয়ে বসো। রিল্যাক্স, চিল, বিল মিল রিল চিল। সেনাপতি তুমি উঠলা না যে?
মহারাজ আমি এমনি চিল, ঠান্ডা খায় চিল বিল মিল, শ্যাঁত পুরো একদম শ্যাঁত।
হুম,
মহারাজ আমি তোমার জন্য না নিজের জান দিয়ে দিব, ধরমপুত্র। মাথায় হাত দাও আমাকে।
সব দিব। জয় জগন্নাথ। সেনাপতি তুমি তোমার জায়গায় বসো, বসো।
জি আজ্ঞে মহারাজ।
A few moments later.
মহারাজ আপনার স্ত্রী কোথায়?
স্নান করতেছে,
নিয়ে আসবো নাকি?
ওকে ভালো করে সাজাই নিয়ে আসো,
ঠিক আছে মহারাজ, যাচ্ছি।
কাপড় নিচে থাকবে ওর।
একদম যাই মহারাজ আমি।
যাও।
মহারানী মানে বেবি, দেখি কেমন লাগছে। মহারাজা যদি না থাকতো না, আমি কতদিন আগে তোমাকে নিয়ে যেতাম আমার কাছে। চলো তাহলে যাই।
চলো।
মহারানী আমি কি কই শোনো মন দিয়া। বললাম যে আমি তোমাকে কুলে করে নিয়ে যাব, তুমি ওখানে যায় বলবা যে হলো আমার কোমর ব্যথা, তার জন্য আমাকে কুলে করে নিয়ে এসে। ঠিক আছে? ধরো আমার এই ব্রহ্মপুত্র তরোয়াল, সরি সরি ধরমপুত্র। ইস, মহারানী কিন্তু সেই মোটা হয়েছে গো। টুরুম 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 টুরুম। এই এই
মহারানী, ওর বলে কেন উঠছিস তুই?
না মহারাজ না, মহারানীকে মারার আগে আমার কথাটা শোনো।
কেন বল।
মহারানী বাথরুমে পড়ে গিয়েছিল, তার জন্য আমি কোলে করে নিয়ে এসেছি কয়েকটা সোনা মুদ্রার জন্যে।
হ্যাঁ তাই নাকি? সব দিব তোকে। রানী ওঠ। বাথরুমে কি হয়েছিল রানী?
বাথরুমে শ্যাম্পুতে পিছলে খেয়ে পড়ে গেছিলাম মহারাজা।
এখানে বসো,
কোন ভাঙা।
বসো, তুমি বসো। সেনাপতি বসো বসো।
হ্যাঁ মহারাজ,
আজকের থেকে তুমি ওর দায়িত্ব নিবা।
ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
বিপ্লব, ভাত খাও নাই আজকে?
হ্যাঁ মহারাজ, খেয়েছি।
হাওয়া লাগতেছে না তো, জোরে দাও। রিল্যাক্স। সেনাপতি, রানীর সাথে কি করছিস তুই?
কিছু না মহারাজা, আমি তো শুধু রানীর আদেশ পালন করছি। রানী বলেছে হাতটা টিপে দিতে।
মহারানী তুমি হাত টিপতে বলছো? ঠিক আছে মহারানী, ঘরে যেয়ে বিশ্রাম নাও। সেনাপতি নিয়ে যাও।
জি মহারাজ, চলো। আজকে হবে। হ্যাঁ তুমি থাকো, আমি অল্প পরে আসতেছি, ঠিক আছে? ইয়েস, কামন, এটাই তো চাইছিলাম আমি। আজকে আমার মনের আশা পূরণ হলো। মহারাজ হয়ে গেছে।
আসন গ্রহণ করো সেনাপতি।
জি মহারাজ।
কি আমার নতুন যন্ত্রতে ফোন করলো? হ্যালো, বিলম্ব হবে।
মহারাজ, এটা কি ধরলেন বটে?
এইটা বর্তমান যুগে সবার থেকে থার্ড ক্লাস যন্ত্র, যেটার জন্য সবকিছু খারাপ হচ্ছে পৃথিবীর। কেউ ইউজ করবি না এগুলা, বিশেষ করে বাচ্চাগুলা ইউজ করলে দেখিস পুলিশে ধরবো কিন্তু। বিপ্লব, আমাদের পেটুক কোথায়?
হ্যাঁ মহারাজ।
পেটুক
পেটুক এখনো এসে পৌঁছায়নি মহারাজ।
খবর নাও।
হ্যাঁ মহারাজ।
এ রাম, আজকে তো দেরি হয়ে গেল। মহারাজকে তো কিছু বুঝ দিতে লাগবে আজকে, কিছু আমার খাটাইতে লাগবে আজকে। জয় মহারাজার জয়, জয় মহারাজার জয়।
আমি প্রসন্ন পেটুক, তোমার তো বিলম্ব হলে কেন পেটুক?
এই মহারাজ আর কইও না গো, এই আমার গিন্নিটা আমার মাথাটা শেষ করে হলাইছে। গিন্নিটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে আসতে লাগলো আমার।
ঠিক আছে পেটুক, আসন গ্রহণ করো।
Relax, see you not for mine. Mahadev, sorry, মহারাজ এখন বক্তব্য দিবেন।
আর সেনাপতি তোমার ইংলিশ গো আর পারি না।
আমার ইংলিশ মহারাজ জানে।
ও ইংলিশ বলে একটু, ও ইংলিশ শিখাবে সবাইকে, ভুল ভাল যাই শেখাক ইংলিশ শিখাবে। আরো ইংলিশ কর দুইটা।
Twinkle twinkle little star, this is মহারাজের দরবার।
সেনাপতি আসন গ্রহণ করো।
হ্যাঁ মহারাজ। জি।
হ্যাঁ রে মশা রে বিপ্লব, দিনের বেলা তো মশা কামড়ায়।
মহারাজ, দিনকালই এত খারাপ চলছে, গুড নাইট লাগায় কি হবো?
এই দিনকাল খারাপ চলতেছে, দিনকাল ভালো করার জন্য আমি একটা এখন কুইজ প্রতিযোগিতা পাতুম। কুইজ প্রতিযোগিতায় আমার সব প্রজা, সেনাপতি যারা যারা আছে, জনবসতি, ঘনবসতি, ঘনবসতি সবগুলো অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টে।
মহারাজ, এটা কিরকম ধরনের প্রতিযোগিতা হবে?
এইটা একটা এমন প্রতিযোগিতা যেখানে ধনী গরিব সবাই শুধুমাত্র একটা প্রশ্নের ভালো উত্তর দিয়া 3 কেজি স্বর্ণ মুদ্রা লাভ করবো। 3 কেজি স্বর্ণ মুদ্রা, খালি একটা উত্তর, যে উত্তরটা আমার মনকে স্পর্শ করতে লাগবো, খুব ভালো লাগতে লাগবো, বেস্ট উত্তর হতে লাগবো। তাহলে আমি কয় কেজি স্বর্ণ মুদ্রা দিব?
3 কেজি।
কয় কেজি দিব?
3 কেজি সোনা মুদ্রা পাবেন সবাই।
হ্যাঁ মহারাজ, উনি মহারাজ।
হ্যাঁ, জয় বলো, জয় মহারাজের জয়। তাহলে মহারাজ এমন কি প্রশ্ন করবেন আপনি যে 3 কেজি সোনা মুদ্রা পাবে?
প্রশ্ন ওরকম জটিল, আমার মন ছুঁইতে লাগবে উত্তরটা।
কেমন প্রশ্ন অল্প বলো।
আমি এখনই ধরবো, এক একজন রেডি হও, সবাইকে প্রশ্ন ধরবো।
সবাই রেডি হও?
রেডি।
তাহলে মহারাজ প্রশ্ন শুরু করা যাক।
প্রশ্ন সবার জন্য একটাই প্রশ্ন হলো, এই পৃথিবীতে সবার থেকে সুখময় জিনিস কোনটা?
সবাই বলো,
সবার জন্য একটাই প্রশ্ন, প্রশ্নের উত্তর আলাদা হইতে পারে, কিন্তু যার উত্তর আমার মন ছুবে তাকে আমি 3টা স্বর্ণ মুদ্রা, একটা স্বর্ণ মুদ্রার কেজি 1 কেজি, 3টা স্বর্ণ মুদ্রা 3 কেজি পাবো।
বুঝছো?
বড় লোক হয়ে যাবো, বড় লোক।
মহারাজ মহারাজ, আমি জানি, আমি জানি, সবার থেকে ভালো সুকুমার হলো লিটনদার দোকানের লেগ পিস।
তোরটা হয় নাই। মহারাজ, সব থেকে সুখময় জিনিস হলো ঘুম।
তোমাদের উত্তর তো শুনলাম, এখন তোমরা বলো।
বলো।
মহারাজ, আমাদের দুজনের জন্য সুখময় জিনিস হলো খেলাধুলা।
হ্যাঁ মহারাজ।
বুঝলাম বুঝলাম। আচ্ছা বিপ্লব।
হ্যাঁ মহারাজ।
তুমি খেলবে?
হ্যাঁ।
তা তুমি উত্তর দাও তো, এটা দেখি কি দাও।
মহারাজ, সবার থেকে সুখময় জিনিস হলো আপনাকে সেবা করা আর প্রসন্ন করা।
আচ্ছা, আচ্ছা সেনাপতি, তুমি খেলবে?
হ্যাঁ মহারাজ। হ্যাঁ, কি অন্য।
উত্তর দাও তো দেখি এটার।
এটার উত্তর হলো মূত্র বিসর্জন।
কেমন উত্তর তোমার এটা?
হ্যাঁ, সেই শান্তি।
হ্যাঁ রাখো, হবে। আচ্ছা পেটুক, তুমি খেলবা?
হ্যাঁ মহারাজ।
তোমার উত্তরটা কি?
আমার উত্তর সবার থেকে সুখীময় বস্তু যেটা, মানে সুখীময় জিনিস যেটা, ওটা হলো হাগু। হাগু।
মিউজিক।
মহারাজ একটা কথা বলি এটার আগে, হাগু যখন করবা পায়খানায় বৈশা, যেটা শান্তি পাবা ওটা কেউ তোমাকে দিতে পারবো না ওই শান্তি, বুঝলা? তুমি প্র্যাকটিক্যাল করে দেখো ওইটা।
ব্রহ্মপুত্র সেনাপতি,
ব্রহ্মপুত্র নয়, ধর্মপুত্র।
যেটাই হোক বন্দি বানাও ওকে।
ও জীবন। এই!